আগে বল, ইয়াসিনকে কেন মেরেছিস?
তুই হয়তো জানিস না, আমার পথে যে কাঁটা হয়ে দাঁড়ায় তাকে আমি শেষ করে দিই।
কিন্তু ইয়াসিন তো তোর বন্ধু ছিল।
তো গাইস, বন্ধুর প্রতিশোধ, যে বন্ধুর প্রতিশোধ পার্ট 2টা কবে দিতে চলেছে, এই ভিডিওর মাধ্যমে জানাই দিব যে বন্ধুর প্রতিশোধ পার্ট 2টা কবে দিতে চলেছে, কোন চ্যানেলে দিতে চলেছে, কে কে থাকতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে আমি বলবো যে বন্ধুর প্রতিশোধ যেটা মানে ইয়াসিনকে মেরে এখন বন্ধুর প্রতিশোধ নেবে আগুন, এটাই ব্যাপারজনক যে প্রতিশোধটাকে নিতে পারবে কি, রীতিকে মেরে দিবে না রীতিকে বিয়ে করবে না রীতিকে কী করবে, কি করবে, এটাই ব্যাপারজনক যে রীতিকে কী করে দিবে, এটাই ব্যাপারজনক। তো তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাচ্ছে যে এই যে বন্ধুর প্রতিশোধ পার্ট 2টা কখন আসতে চলেছে, এইটা আমি বলবো যে 10,000 লাইক আর 1000 সাবস্ক্রাইব আর 300 কি 400 ভিউজ হলেই হবে। তো বেশি করে তোমরা ভিউজ দেবে, যেমনি আমি আরও আগে যেতে পারি, আগে গেলে বেশি ভালো লাগে ভিডিও করতে। যদি বেশি করে 10,000 20,000 করে ভিউজ পাও তো ভালো লাগে ও ভিডিও করতে, তোমরা এটা করো। আর কখন আসতে চলে এই টাইম বলবো যে তোমরা এখন ধরো পল্লিগ্রাম টিভি যে মনের মতন টিভির ভিডিওটা দেখো না, তাড়াতাড়ি দেখে আসবে, তাহলে খুবই তাড়াতাড়ি চলে আসবে। আর সবাই যেহেতু গেড়ে গেড়ে কমেন্ট করো তাহলে আসবে। আমার ভিডিও তো 10 মানে 30টার মতন কমেন্ট করো তাহলে চলে আসবে। এইখানে ভিডিও দেখা, বাই বাই, আল্লাহ হাফেজ।